এ রাত সাড়ে সাতটা নাগাদ রাকিব কাজী, বাবা নাসির কাজী, এই রাকিব কাজী আমার উপর সাড়ে সাতটার দিকে হামলা করে। আগের পারিবারিক সমস্যা নিয়ে মানে
আর কিছু জানবে?
ওর সাথে আমাদের সাথে কিছুটা দ্বন্দ্ব ছিল। এরপর ও আমার কালকে একা পাইয়া আমার উপর হামলা করে।
হুম।
ও আমার এই ইট দিয়ে মাথার উপর আঘাত করে, তারপর হচ্ছে গিয়ে ঘাড়ে জিআই পাইপ দেওয়া এবং কুড়াল দিয়ে আমাকে জানে মারার হুমকিও দেয়। পরবর্তীতে আমার এলাকার কিছু ছেলেপেলে যায় আমার ওই জায়গা দিয়ে মানে ওই মারামারি থেকে উদ্ধার করে, উদ্ধার করে নিয়ে এসে আমারে চল্লিশা বাজার দেবদাস দেউরি ডাক্তার ওনার কাছে মানে প্রাথমিক চিকিৎসাটা দেয়। দেওয়ার পরে আমাকে পিরোজপুর নিয়ে আসে। পিরোজপুরে আইসে আমার মানে মাথায় আটটা ছয়টা সেলাই লাগে। সেলাইটা দিয়ে আজকে আমার মানে এখানে ভর্তি রাখছে।
আচ্ছা, ঘটনা কেন, কি নিয়ে ঘটনা,
এটা হচ্ছে গিয়ে নামাজ দিয়ে, নামাজে কাতারে দাঁড়ানো নেই।
কবে
এটা হচ্ছে আটই রমজান, বৃহস্পতিবার দিন।
কবে নাগাদ, কোন এলাকায়,
জুলাই বিপ্লব হচ্ছে গিয়ে আমি ঢাকা প্রেস ক্লাবে চারই আগস্ট
ইয়ে সামনে ওর বাপ
সাড়ে বারোটা নাগাদ বেলা আমি ওই টাইমে প্রেস ক্লাবে আহত হই। আমার চোখে সব বিভিন্ন জায়গায় আমার বাম চোখে তিনটা বুলেট লাগে। তিনটা বুলেট লাগার পরে আমি পিছনের দিকে না দেখে সামনের দিকে দৌড় দিলাম।
বাপ লাগলে মাও লাগে না, তারপরেও মা নেই।
দৌড় দিয়ে আমি বারডেম টু বারডেম টুতে গিয়ে আমি চোখের চিকিৎসা নিই। ওনারা আমাদের ওখান থেকে এনআইওতে রেফার করে, ওখানে আমি চলে যাই, ওইখানে আমার চিকিৎসা হয়েছে।
এই সাইমন রে লাগছে। মারছে।
পরবর্তীতে আমার বলছে ডাক্তার এই চোখটা আর ভালো হবে না, এই চোখটার ভিতরে একটা বুলেট রয়ে গেছে, ওটা আর বের করা যায় না। তারপরে হচ্ছে গিয়ে পিঠে এখনও টোটাল ছয়টা বুলেট আছে শরীরে আমার এখন, এগুলো আর বের করা যাবে না, সব পয়েন্টে আছে।
লেখাপড়া
আমার লেখাপড়া হচ্ছে ক্লাস নাইন অব্দি রানিং,
কোথায়,
পিরোজপুরের তেজদাস কাঠি স্কুলে।
ওই গ্রামের বাড়িটা বলেন তো কোথায়, কোন বাড়ি,
আমার গ্রামের বাড়ি হচ্ছে টোনা, পিরোজপুর জেলায়, শেখ বাড়ি।
কোন বাড়ি, বাবা মা,
বাবার নাম মোহাম্মদ ফেরদৌস শেখ, মায়ের নাম লাইজু বেগম,
দাদা দাদি?
দাদার নাম আলী আক্কাস শেখ, দাদির নাম রেহেনা বেগম।
এই ঘটনা থানায় অভিযোগ।
হ্যাঁ, এর জন্য আমি থানায় অভিযোগ করতেছি। আমার উপর যে হামলা করছে আমি এর পরিপূর্ণ বিচার চাই।